কুসুমের বাবার আসল পরিচয় জেনে চমকে গেল দেবীমা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কুসুমকে বাজে ড্রেস পরে ভিডিও শ্যুট ফটোশ্যুট করতে চেয়েছিল দেবলীনা, কিন্তু দেবলীনার মনের ইচ্ছা পূরণ করতে দেয়নি আয়ুষ। আয়ুষ এসে দেবলীনাকে সপাটে এক চড় মারে আর বুঝিয়ে দেয় কুসুমের সাথে এই অসভ্যতামিগুলো করা যাবে না। আর তখনই দেবলীনা বলে, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি আমার গায়ে হাত তুললে? ঠিক সেই মুহূর্তেই দেবলীনা খুবই বাড়াবাড়ি করতে শুরু করে। আর এরপর চলে এসেছিল তখনই দেবীমা আর বলে, কি ব্যাপার, এই জিনিসগুলো কেন হচ্ছে? দেবলীনা, তোমাকে না আমি বারবার করে বারণ করেছিলাম যে নিজের সীমার মধ্যে থাকো, তাও কেন তুমি এরকম খারাপ কাজ করলে? কুসুম আমাদের বাড়ির সদস্য, ওকে আমরা কাজের মেয়ে ভাবি না, ও আমার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসাডার, আর তাকে দিয়ে তুমি এত নিচ একটা কাজ করাতে যাচ্ছিলে, আমার ভাবতেও খুব খারাপ লাগছে। মনে মনে ঈশান ভাবে, বেশ হয়েছে দেবলীনা, এবার দেখো তুমি কীরকম ফাঁসা ফেসে যাও, অন্যায় করেছো তার শাস্তি তোমাকে পেতেই হবে। তখনই দেবলীনা বলে, আপনি ভুল করছেন আন্টি, আমি শুধু এটাই চেয়েছি যে কুসুম আরও অনেকগুলো ফটোশ্যুট করুক, এতে ক্ষতি কী হয়েছে? তখন ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, ক্ষতি অনেক কিছুই হয়েছে, তুমি কি কুসুমের কাছ থেকে পারমিশন নিয়েছিলে? আর আমার যতদূর মনে হয় কুসুম তোমাকে নাই বলেছিল, কিন্তু তবুও তুমি জোর করে ওকে দিয়ে এই সব কিছু করিয়েছো। যাই হোক, তুমি এই বাড়ি থেকে এখন নিজের বাড়িতে যাও, যেদিন তোমার সাথে ঈশানের বিয়েটা হবে সেদিনই আবার তুমি এই বাড়িতে আসবে, তার আগে নয়। মনে মনে ঈশান খুব খুশি হয়। এরপরেই তখন কাকিমণি ভাবে, সত্যি সত্যি কি এবার দেবলীনা এই বাড়ি থেকে চলে যাবে? দেখাই যাক না শেষ পর্যন্ত কি হয়। এরপর দেবলীনা বলে, আন্টি, আমি জানি আমি অন্যায় করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও, কিন্তু বিশ্বাস করো যা কিছুই আমি করেছি না কেন সব কিছুই কিন্তু এই কোম্পানির ভালোর জন্যই আমি করেছিলাম। তখন ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, তুমি কি ভালো চাইছো সেটা আমি বুঝে গেছি, তোমাকে আর ভালো করতে হবে না, এত ভালো দিয়ে কি হবে বলো তো দেবলীনা? তাই বলছি দয়া করে তুমি এত ভালো করতে এসো না, এইটা আমার খুব একটা পছন্দ না। এর মধ্যেই তখন দেবলীনা কান্নাকাটি করে নাটক করতে শুরু করে আর বলে, একবার ঈশান বলেছিল ও নাকি কুসুমকে ভালোবাসে, তারপর থেকেই ঈশানের প্রতি আমার একটা দুর্বলতা কাজ করে আর ভাবি যে ও হয়তো সত্যি আবার কোনোদিন কুসুমকে কাছে টেনে নেবে, আমাকে হয়তো ফেলে দেবে। আমার একটা ইনসিকিউরিটি চলে এসেছে আন্টি, সেই জন্যই আমার ভয়টা লাগে। আপনি এটাকে যাই বলুন না কেন, আমি কি করতে পারি বলুন? ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, কিন্তু তুমি যে কাজটা করেছো সেটার সাথে এটার কোনো সম্পর্ক নেই, তখনই দেবলীনা বলে, প্লিজ আন্টি, একবার আমার কথাটা বোঝার চেষ্টা করো। ঈশান আমাকে সময় দেয় না, সব সময় ও নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকে। আমার তো কোথাও একটা গিয়ে খারাপ লাগে, আর আমার কুসুমের প্রতি জেলাস ফিল থেকেই হয়তো এই কাজটা হয়ে গেছে, কিন্তু আমি ক্ষমা চাইছি। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, অন্যায়টা তুমি কুসুমের সাথে করেছো, তাহলে এক কাজ করো, তুমি কুসুমের কাছে গিয়ে ক্ষমা চাও। এরপর দেবলীনা অবাক হয়ে যায় যে বাড়ির কাজের মেয়ের কাছে ক্ষমা চাইবে। তখন আয়ুষ বলে, হ্যাঁ সেটাই বরং ভালো হবে, জোর গলায় আমাদের সবার সামনে তুমি ক্ষমা চাইবে, কারণ অন্যায়টা তুমি অনেক বড় কিছুই করেছো। এরপরে দেবলীনা আস্তে আস্তে এগিয়ে আসে, আর এগিয়ে এসে তখনই কুসুমের কাছে বলে, কুসুম তুমি আমাকে ক্ষমা করে দাও, কিন্তু তুমি একটা কথা জেনে রাখো, এর পরের থেকে তোমার জীবনটা আমি নরক করে দেব। আর এসব শোনার পরে খুব ভয়ই পেয়ে যায় কুসুম, কিন্তু তবুও সে দেবীমাকে বলে না দেবলীনা তাকে থ্রেট করছে। এর মধ্যেই তখনই দেখা যায় যে অনুশ্রী ভাবতে থাকে, আমি খুব ভালো মতনই জানি যে ঈশান স্যারের প্রতি কোনো দুর্বলতা থেকে দেবলীনা ম্যাডাম এই কাজটা করেনি, দেবলীনা ম্যাডাম নিজের জেদ থেকে এই কাজটা করেছে। এরপরেই দেবলীনা বলে, আন্টি তুমি যেটা করলে সেটা ঠিক করলে না, অন্যায় যখন আমি করেছি তখন ক্ষমা চেয়েছি, কিন্তু কুসুমকে এত মাথায় তোলার ফল যে কি হবে একদিন তুমি টের পাবে। এরপরেই ইন্দ্রাণী বলে, তোমাকে এসব নিয়ে ভাবতে হবে না। ইন্দ্রাণী গাঙ্গুলির মুখের ওপর কথা বলতে থাকে দেবলীনা, যেটা ইন্দ্রাণী গাঙ্গুলির একদমই পছন্দ হয় না। এরপরে যে যার ঘরে চলে যায়। তখনই দেখা যায় রাজ মানে ইন্দ্রাণীর হাজবেন্ড বলে, চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তখন ইন্দ্রাণী বলে, চিন্তা তো করতে চাই না, জানি না কবে সব কিছু ঠিক হবে। এরপরেই পরের দিন সকাল হতেই দেখা যায় কারোর জন্য একটা গিফট প্যাক করতে থাকে দেবীমা। কিন্তু তখনই রাজ বলে, দেখো আমার বন্ধু আমি ভুলে যাই, কিন্তু তুমি এই দিনটাকে ভুলো না। সত্যি আমার কিন্তু খুবই ভালো লাগে এই দিনটার জন্য, কিন্তু সে কোথায়? সে তো অনেক দূরেই চলে গেল। এরপর দেবীমা বলে, জানি না সে কবে আসবে, কোথায় রয়েছে, তার তো একটা মেয়েও ছিল, আর আমি বলেছিলাম সেই মেয়ে বড় হলে আমার আয়ুষের সাথে আমি তার বিয়ে দেব। সেই মেয়ে যে কুসুম, সেটা এখনও পর্যন্ত ইন্দ্রাণী গাঙ্গুলি কিন্তু জানে না। আসলেই রাজ আর ইন্দ্রাণীর এক বন্ধু ছিল, সে কোনো কারণে হারিয়ে গেছিল, কিন্তু সে আবারও ফিরছে। তাকে তো এক ঝলক দেখানোও হয়, কিন্তু সে কে, কোথায় থাকে, কি করে হারিয়ে গেল সেটা সম্পর্কে এখনও কিছু জানা যায়নি। কিন্তু ইন্দ্রাণী গাঙ্গুলি এখনও তার পথ চেয়ে বসে থাকে। সে ভাবে যে সে একদিন আসবে, এসে ইন্দ্রাণী গাঙ্গুলির হাতের তৈরি করা রান্নাগুলো খাবে, ধন্য ধন্য করবে, আবার সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু সেই বন্ধুটি এখনও এসে উপস্থিত হয়নি গাঙ্গুলি বাড়িতে।
এরপর ইন্দ্রাণী গাঙ্গুলি সযত্নে সেই উপহারটা বাক্সবন্দি করে তুলে রেখে দেয়। যেদিন সে আসবে একসাথে উপহারগুলো দিয়ে দেবে। এর মধ্যেই দেখা যায় দেবলীনার মা জয়িতা চলে এসেছে। ইন্দ্রাণী গাঙ্গুলি বলে, এ কি জয়িতা, তুই এখানে? জয়িতা বলে, আসতে তো আমাকে হতোই, এরকমভাবে আমার মেয়েকে অপমান করা হলো কেন, কিসের জন্য? না না না, এটা তো আমি কিছুতেই মেনে নেব না। আর আমি বলি কি, এইভাবে ওদের বিয়েটা ফেলে না রেখে ওদের বিয়েটা দিয়ে দিলে সমস্যাটা কোথায়? তখনই দেবীমা বলে, তুই তো জানিস আমাদের গুরুদেব বারণ করেছে কিছু সমস্যার জন্যে, তার জন্যই তো বিয়েটা দিতে পারছি না। জয়িতা বলে, এর তো একটা অন্য ওপিনিয়নও নেওয়া উচিত ছিল, তাই না? আমাদেরও তো এক পুরোহিত আছে, তাহলে আমরা তার কাছে যাই, গিয়ে দেখি সে যদি অন্য কোনো বিধান দিয়ে কোনো ব্যবস্থা করতে পারে। তখন দেবীমা বলে, ঠিক আছে, সেটা হলেও তো মন্দ হয় না, কিন্তু আমি চাই বিয়ের পর ওরা দুজন যাতে ভালো থাকে। আর তোর মেয়ে যে কাজটা করেছে সেটাও কিন্তু অন্যায় করেছে, এটা ভুলে যাস না। তুই না মা, মা হয়ে যদি সন্তানকে সঠিক শিক্ষা না দিস তাহলে সন্তান তো বেপথে যাবেই। এরপর জয়িতা মনে মনে ভাবে, একবার আমার মেয়ে এই বাড়ির বউ হয়ে আসুক না, তারপর তোকে সরিয়ে এই বাড়ির আরেকজন ইন্দ্রাণী গাঙ্গুলি হয়ে উঠবে আমার মেয়ে। এদিকে ঈশান তো খুবই রেগে গেছে। অনুশ্রী তখন বলে, ঈশান স্যার আপনি রাগ করবেন, একটু শান্ত হন। ঈশান তখন বলে, কি করে শান্ত হব, দেবলীনা কেস খেয়ে গেল, উল্টে আমাকে ফাঁসিয়ে দিল, এই জন্যই তো আমার ভালো লাগে না। এরপর ঈশানের কাছে একটা ফোন আসে আর ঈশান বেরিয়ে যায়। তখন অন্যদিকে কুসুম যাচ্ছিল নিজের ঘরে। অনুশ্রী তখন বলে, কুসুম ম্যাডাম, আজকে দেবলীনা ম্যাডাম আপনার সাথে যেটা করেছে সেটা খুবই অন্যায় করেছেন, কিন্তু আপনি কিছু বললেন না যে? এর মধ্যেই কুসুম বলে, দেখো অনুশ্রী, দেবীমা নিজে দেবলীনা ম্যাডামকে পছন্দ করেছেন, এখন যদি আমি কিছু বলি সেটা খুব একটা ভালো হবে না, তার জন্যই আমি কিছু বলিনি। আর বাদবাকি কথা তো দেবীমা নিজেই বলে দিয়েছে, তাই সেখানে আর কী বা বলার মতন থাকতে পারে। আমি চুপই ছিলাম। কিন্তু দেখা যায় ইন্দ্রাণী গাঙ্গুলি এখনও সেই বন্ধুটির পথ চেয়ে বসে থাকে, কবে সেই বন্ধুটি আসবে, কবে দেখা সাক্ষাৎ হবে। কিন্তু সেই বন্ধুর মেয়েই যে নিজের বাড়িতে উপস্থিত আছে কুসুম, সেটা কিন্তু এখনও বুঝতে পারছেন না দেবীমা।